জুলাই অভ্যুত্থানের ঘটনা প্রবাহ নিয়ে। প্রথম হলো বৈষম্য কি? আমরা যখন দেখলাম প্রথম স্বাধীনতার পর একাত্তর সাল আর আজ চব্বিশ সাল, দুই হাজার চব্বিশ সাল, ঠিক একাত্তরের যে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, ঠিক ছাত্র জনতা নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর লোকেরা। এবারও কিন্তু এই চব্বিশ যে আমাদের জুলাই, ছত্রিশ জুলাই যে বিপ্লব হয়েছিল, এটাও কিন্তু একমাত্র ছাত্র এবং এই আধুনিক বিশ্বের গ্লোবাল বিশ্বের নাগরিক আমাদের এই জেনজি ছাত্ররাই। বৈষম্য আপনি দেখেন, স্বাধীনতার পর থেকে অদ্যাবধি নিম্ন শ্রেণী মধ্য শ্রেণী কিন্তু ডেভেলপ ঘটেনি, উন্নতি ঘটেনি। আমি আমার নিজের চোখে দেখেছি ইউনিয়ন পর্যায়ে একজন লিডার, তার বাড়িতে চার পাঁচটা পাজেরো গাড়ি। তা আমার প্রশ্ন হলো, কি করে সে? আমরা কি এই জন্য স্বাধীনতা চেয়েছিলাম? এবং এই আন্দোলনটা আমার একটা কথা বারবার মনে পড়ছে, আবু সাইদ যে জায়গায় গুলিবিদ্ধ হয়েছিল ওই জায়গাটা আমার খুব পরিচিত, রংপুর শহরের প্রবেশ মুখ, ওই জায়গাটার নাম হলো মডার্ন মোড় বলে। আসলে মডার্ন না, ওটা ছিল রেজিস্ট্রেশন মডেল, ওই মডেলটা হয়ে গেছে মডার্ন মোড়। ওই মোড়ে যখন লাইট দেখায় আমার খুব স্মৃতি মনে পড়ছে, ওই ওই জায়গা আমি বহুবার কারমাইকেল কলেজের গেটের পাশে আমার ওই স্মৃতি মনে পড়ে। আবু সাইদের বাড়ি যে জায়গায় মিঠাপুকুর, উনিশশো একাত্তর সালের প্রথম যে স্বাধীনতা যুদ্ধের ওই মিঠাপুকুরের লোকজন সাঁওতালরা সাধারণ তীর ধনুক দিয়ে রংপুর ক্যান্টনমেন্ট আক্রমণ করেছিল। ঠিক আবু সাইদের জন্ম ওই জায়গায়। আমি মিলাইলাম যে কি সুন্দর একটা মিল, আবু সাইদের যে জায়গায় জন্ম ঠিক মিঠাপুকুরের ওই জায়গায়। আমি দেখে আসছি এবার, আমি কয়েকদিন আগে রংপুর ভিজিট করেছি। এখন মনে পড়ছে যে আবু সাইদের ওই স্মৃতিটা, ওই ছবিটা সারা বিশ্ব একটা আইকনিক সিম্বল হয়ে গেছে। এবং আবু সাইদের জন্ম যে জায়গায়, সেই নুরুদ্দিনের কবিতাটা মনে পড়ছে আমার, জাগো বাহে কলজে সবাই, আবু সাইদ আমাদের জাগিয়েছে। সে বলেছে আর বৈষম্য নয়, আমরা সাম্যের বাংলাদেশ চাই।
আমি আবারও স্মরণ করছি আবু সাইদের মতো যারা দেহ দিয়েছে, প্রাণ দিয়েছে, হাজারো আমার শিক্ষার্থী, আমি আপনারা যারা শিক্ষক, সেই প্রাণগুলোর প্রতি আমরা বিশ্বাস, আমাদের ছাত্র বলেছে আসলে তারা জান্নাতি। তারা আজকে আমাদের উন্মুক্ত কথা বলতে শিখিয়েছে, প্রাণ ভরে অক্সিজেন নিচ্ছি আমরা। ভাবা যায়, তিন তারিখে আমার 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 বিশ্বাস যে অসংখ্য তারা আহত হয়েছে, চোখ হারিয়েছে, বুকে শরীরে টেটাবিদ্ধ অবস্থায় আছে। আমি মনে করি বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট পরিবার হয় সে আওয়ামী লীগ, বিএনপি বা যাই হোক, আমি দেখেছি আওয়ামী লীগের একজন লিডারের মেয়ে সে এখানে অংশগ্রহণ করেছে, সে কিন্তু জাস্টিস চেয়েছে। একজন মন্ত্রীর রানিং মন্ত্রীর মেয়ে আমার মেয়ের ক্লাসমেট, সে ওই আন্দোলনে ছিল। আমি তাজ্জব হয়ে গেছি। তিন তারিখে যেদিন ভিকারুননিসার আক্রমণ হয়, আমার মেয়ে সিক্সে পড়ে, জীবনে কোনো একা বেরোয় নাই, কাঁদতে কাঁদতে সে চলে গেছে ভিকারুননিসার গেটে। ওর মা দৌড়ায়, আমি দৌড়াই, আমাকে বাধা দিত, ক্লাস সিক্সের বাচ্চা। এবং আমার মনে হয় অনুভূতি সবার। এই যে জেনজিরা কিছু বাক্য দিয়েছে, আমার মনে হয় একটা করে বাক্য যদি ভাব সংগ্রহ করি, আমরা যারা উপরে ছিলাম আমরা কথা বলে গেছি, কিন্তু ওদের কথা বুঝিনি, কত কথা বলছি। একটা সত্যকে কিভাবে মিথ্যা দিয়ে আপনারা দেখেছেন। আমার তো একটা কথা খুব পছন্দ, প্রিয় নাটক করো না। একটা মেসেজ, কি শব্দ, কি বাক্য, আপনি ভাবতে পারেন এই বাচ্চারা কি কথা বলেছে?
নাটক কম করো প্রিয়।
প্রিয় কম কথা বলো, ভাবতে পারেন?
ওই যে ইয়া ওই যে একটা মোটা পোলা বাইন করছিল না ভিডিও, নাটক কম করো প্রিয়।
বেশি কথা শুনতে চান ওরা। ওরা হলো ডিজিটাল যুগ, জিরো ওয়ান, সত্য মিথ্যা মানার মতো কোনো অবস্থা নেই। আপনি কত কথা বলেছেন, কে কেউ ভেবেছিল এই ঘটনা হবে? কিন্তু তারা ছিল আত্মবিশ্বাসী। আমার পরিবারের, আমার প্রাণ, আমার মেয়ে আমেরিকা থেকে বলছে, বাবা চার তারিখে অফিস যাবা না, পাঁচ তারিখে বিপ্লব হবে। সে আমেরিকায় থাকে, ওয়াশিংটন ডিসিতে। আমি তাজ্জব হয়ে যাই, কথা সত্য। এই নিউজ কোথায় পেল তারা? তারা বিশ্ব নাগরিক, সুতরাং এই স্মরণ সভায় আমরা এই অঙ্গীকারবদ্ধ হব, এই যে ছেলেরা, জেনজি ছোট বাচ্চারা, এরা এদের প্রতি যে মেসেজ দিয়েছে, আমরা সাবধান হই। আমরা বিশেষ করে শিক্ষক যারা আমরা এই জাতিকে গঠন করছি, আমি ডিজি মাউশি অবস্থায় বসে দেখেছি আমার শিক্ষক কয়েক লক্ষ, মাত্র চার পাঁচশো শিক্ষকের নামে ইন্ডিকেশন এসেছে। এরা কারা? আমি শিক্ষক, আমি পড়াবো, আমি আমি ফেরেশতার মতো, আমার থাকবে আলিফ, সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলবো। তারাই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা তো চাকরি করেছি, কিন্তু তারা আজকে পালে পালে বেড়াচ্ছে কেন? নিজের বিবেককে প্রশ্ন করুন, সত্যকে জানুন, সত্যকে ভাবুন, সত্যকে উপস্থাপন করুন। এই যে যুগ আসতেছে, এরা এরা কিন্তু বিশ্ব নাগরিক। এরা এক ক্লিকে আমেরিকা চলে যায়, কানাডা চলে যায়, অস্ট্রেলিয়া চলে যায়। এই যে এখন একটা তথ্য পেলাম যে কোরিয়ায় মার্শাল জারি হয়েছে, একটা আমাদের মন্ত্রণালয় ট্যুরে যাবে, ওরা কোরিয়ার বাতিল করছে যে যাওয়া হবে না। এখন তথ্য পেল, জেনজি খবর দিল, no Korea is now free, there no martial law. মন্ত্রণালয় খবর দিয়েছে। আমি এই যুগের নাগরিক এবং এই যুগে আমি তাদের নেতৃত্ব দিচ্ছি। সুতরাং সাবধান। আমি এটা সবাই বলি, যারাই বেশি ধোকাবাজি করবে, প্রিয় কম কথা বলো, নাটক কম করো। সাংঘাতিক বাক্য আমার কাছে এত পছন্দ হয়েছে, আমি ওই গ্রাফিকগুলো দেখি। ওই যে আমাদের স্নাতক ছাত্র বলল যে আসলে এটা মইনুলের বক্তব্য, বাংলার পুরো চিত্র ভেসে উঠেছে, আধিপত্যবাদ চলবে না। এইখানে জন্ম হয়েছে বহু বিদ্রোহী বীরের, সুতরাং আধিপত্যবাদ চলবে না। বাংলাদেশ সামনের দেশ। আমরা তো মনে করতাম এই ঘটনার পর কত লোকের মৃত্যু হবে, আপনি মৃত্যু দেখেছেন? হয়নি। এই যে আমাদের সন্তানরা কিন্তু বুঝিয়ে দিয়েছে, নো, রক্তপাত নয়। সুতরাং এই ছেলেদের বলছি, বাবা শিক্ষার্থীরা, তোমরা যা আমাদের শিখিয়েছ, আমরা তোমাদের কাছে মাথা নত করি এবং তোমরা তোমাদের দ্বারা দেশ পরিচালিত হবে, তোমাদের বিবেক দ্বারা দেশ পরিচালিত হবে। তোমরা পড়াশোনা করো, আবার ক্লাসে ফিরে আসো। সাবধান, একটা শ্রেণী কিন্তু তোমাদের নাম ভাঙিয়ে আমার কাছে প্রায় আসছে, বিভিন্ন জায়গায় তারা অরাজকতা করছে, এদের তোমরা প্রতিহত প্রতিহত করো। এরা কারা? এরা দেশপ্রেমিক নয়। আমরা যে স্বাধীনতা পেয়েছি, এইটাকে ধরে রাখবার দায়িত্ব তোমাদের।
এবং তোমাদের প্রয়োজন হলে প্রতি প্রতিষ্ঠানে তোমরা অবজারভার টিম গঠন করো। এই স্বাধীনতা এসেছে, এটা রক্ষা করতে হবে। তোমরা আবার ক্লাসে ফিরে যাও। শিক্ষক যারা অতি মতলবাজি করেছে তারা কিন্তু বিচারিক জাস্টিসটাকে ন্যাচারাল জাস্টিস দিয়েছে। আমার কাছে এরকম কয়েকশো শিক্ষক তারা কিন্তু চাকরিতে আছে, কিন্তু আমরা দেখাচ্ছি মিসিং। এখন তারা বলছে যে আমরা অন্যায় করেছি, আমাদের কি প্রতিকার হবে না? আমি বললাম দেখি আমরা কি করতে পারি। তো সুতরাং আমার একটাই কথা যে তোমরা যারা আমাদের শিক্ষার্থীরা যে বিপ্লব এনে দিয়েছো, সারা বিশ্ব আমাদের বাংলাদেশে স্মরণ করছে এবং তোমাদের ফলো করছে। এবং তোমাদের এখন ক্লাসে ফেরার সময়, এবং তোমরা যে পথ দেখিয়েছ, তোমাদের যে সমস্ত বন্ধু বিগত বিপদগামী আছে তাদেরকে তোমাদের পথে নিয়ে আসো। মনে রাখবা, জীবন একটাই, জীবনের কোনো ব্যাগ জ্ঞান নাই, সামনে যাবে নসিমন করিমের মতো সামনে চলে যাবে ভেঙে চুরে সত্যের পথে, সত্যের জয় হবে। আমরা সুন্দর বাংলাদেশ গড়ব, এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আবারও ধন্যবাদ দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। শুভ দুপুর।
অনেক অনেক ধন্যবাদ।